ভাই কত দিয়ে কিনলেন এটা?
তিয়াত্তর হাজার। জি, এটা
তিয়াত্তর। আচ্ছা, কত চাইছিল আপনার কাছে?
চাইছিল পঁচাত্তর।
পঁচাত্তর, বিক্রি করলো তিয়াত্তর। এ খোকন ভাই কত দেন? তারবা চার হাজার চারো দেন দেন, দিয়া দিল দর্শক, দিয়া দিল।
চার হাজার দিছে,
কত চাইছিলেন ভাই?
ছিয়াত্তর চাইছে, চার হাজার চুয়াত্তর হাজার।
কত বিক্রি করলেন? দর্শক ছিয়াত্তর, সুয়াগাজিও চুয়াত্তর।
সোয়া কাজিও কইছে চুয়াত্তর।
দাম কমে রাখ, দাম কমে হাতের ভিতরে রাখ।
দাম কম কিন্তু হাতের ভিতরে।
বাজেট কম আর এটা হচ্ছে কথা, গরুর বাজেট
আচ্ছা আচ্ছা,
এটা তো বেজার লাগে যাবে আবার। এটা একশো টাকার দাম নেই, পঁয়ষট্টি হাজার।
একশো টাকা দাম নাই।
কত কত ভাই? কয় টাকাও দাম নাই খোকন ভাই? কয় টাকাও দাম নাই?
একশো টাকাও দাম নেই, পঁয়ষট্টি হাজার।
দর্শক একশো টাকাও কম রাখবো না, পঁয়ষট্টি হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নয় জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা আজকে অবস্থান করতেছি চৌরা বাজারে, যে বাজারটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনি এবং মঙ্গলবার। মঙ্গলবার হাটটি একটু জমজমাট হয়, না শনিবার হাটটি একটু জমজমাট, মঙ্গলবার হাটটি সে তুলনায় একটু ছোট হয়। আর মঙ্গলবার হাটটি একটা দাফারে একটু জমজমাট থাকে, সেটা হচ্ছে খোকন ভাইয়ের দাফারে। কারণ খোকন ভাই হচ্ছে যেটা বলে তার থেকে হচ্ছে এক দুই হাজার হাতে রেখে আর কি গরুটা বেচা বিক্রি করে দেয়। সামনে সম্ভবত খোকন ভাই একটা গরু বেচা বিক্রি করতেছে, একটু দেখি। এই যে এটার কথাবার্তা হচ্ছে এই পাশে জালাল ভাইয়ের সাথে। খোকন ভাই কত বলে দিলেন এটা?
এটা ছিয়াত্তর কয়ে দিছি, কত দিছে?
ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা,
তিয়াত্তর দিছে, এখন ছিয়াত্তর।
ভাই আমরাও দেন, আমরাও দেন, আমরা এটা দাম করে আসছি ভাই, টাকা দিয়ে লাগছি ভাই, এটা বেচা হয়েছে, এটা
ভাই টাকা দিলেন কত? কত বেচ চালাইছে? এখনো কয় নাই কিন্তু শরীফ দড়ি গুলাতে এটা কয় নাই, এটা কইলে তখন বুঝি।
দড়ি করুন না, আমরা একখানে মানুষ।
কত দিল ভাই? তিয়াত্তর। ভাই কত কইয়া দিছে? ছিয়াত্তর। আর তিন হাজার। ওই যে ওই পাশে আবার শুরু হয়ে গেল।
না, আগে হাতটা ভাঙেন বাইরে।
দেখি খোকন ভাই শেষ পর্যন্ত। শরীফ ভাই কোনটা, কোন কোন গরুটা
এটা বিক্রি হয়েছে, এখন এগারোটা মানে টাকা দিতেছে।
এটা? এটা কোনটার টাকা?
ভাইয়া
কত বিক্রি হয়েছে ভাই? কত দিয়ে কিনলেন এটা?
তিয়াত্তর হাজার। জি, এটা
তিয়াত্তর। আচ্ছা, কত চাইছিল আপনার কাছে?
চাইছিল পঁচাত্তর।
পঁচাত্তর, বিক্রি করলো তিয়াত্তর। তাইলে দুই হাজার টাকা ইয়া রাইখা। দর্শক খোকন ভাই তিয়াত্তর চাইয়া দুই হাজার কমে দিয়ে। এ খোকন ভাই কত দেন? তারবা চার হাজার চারো দেন দেন, দিয়া দিল দর্শক, দিয়া দিল।
চার হাজার দিছে,
কত চাইছিলেন ভাই?
ছিয়াত্তর চাইছে, চার হাজার চুয়াত্তর হাজার।
কত বিক্রি করলেন?
সোয়া কাজিও কইছে চুয়াত্তর।
দর্শক ছিয়াত্তর, সুয়াগাজিও চুয়াত্তর। মানে এনে রিজিকে আছে চোয়ারা, কইছি না আপনারা চোয়ারাতে চলেন বেশি। দর্শক এই যে জালাল ভাই নিয়ে নিল, ছিয়াত্তর চাইছে চুয়াত্তরে দিয়ে দিল। ভাই ছিয়াত্তর চাইছে চুয়াত্তর, উনি যে একদম বইলা দেয়, মানে হাতে
ডাই তুমি তো গরু কিনতে পারি না আমরা, এর আগে তিনটা গরু কিনতে পারছি না।
কেন নিতে পারেন নাই? সবচেয়ে ভালো খোকন ভাই। আচ্ছা আচ্ছা, হাতে এক দুই হাজার রাইখা দাম বলে,
এমনি দাম কমে রাখ, দাম কমে হাতের ভিতরে রাখ।
দাম কম কিন্তু হাতের ভিতরে।
বাজেট কম আর এটা হচ্ছে কথা, গরুর বাজেট।
আচ্ছা আচ্ছা দর্শক শেষ পর্যন্ত এটা হচ্ছে চুয়াত্তরে বেচা বিক্রি হয়ে গেল আজকের চোয়ারা বাজার থেকে। ভাই হচ্ছে সব হচ্ছে ক্রস জাতের গরু নিয়ে আসছে। খোকন ভাই একটু কথাবার্তা বললি, খোকন ভাইয়ের সাথে ওই পাশে আবার ডাকাডাকি শুরু হয়ে গেল। এই যে সবাই সবাই
দাম কমে
কত চাইলেন এটা ভাই?
এটা ষাট করে দিছি একদম
দর্শক ষাট বইলা ফেললো আর কি। এই দাফারটাতে একটু কাস্টমারের সংখ্যা একটু বেশি থাকে। তো খোকন ভাই কতগুলো আনলেন
ভাই, তিরিশ মাত্র হইব।
আজকের? চোর আজকের বাজার অনুসারে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার দাফারে ভালো কাস্টমার আছে।
বেচছি আলহামদুলিল্লাহ, বেচছি, বিক্রি করছি দশ বারোটা, বারোটা হইব মনে হয়।
বিক্রি হয়েছে কেমন হয়েছে? দশ বারোটার মতন। আচ্ছা আচ্ছা, যেটা লেজ দুইটা দাঁড়ায় আছেন কত চাইলেন?
এটা একদম পঁয়ষট্টি হলে বিক্রি করলাম, পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি। সাতেরটা
এটা তেষট্টি।
তেষট্টি। আপনি তো হাতে দুই এক হাজার রাইখা দাম বইলা দেন,
হ্যাঁ, দুই এক বা অনেক সময় একদমও করে দেয়, অনেক সময় দুই এক হাজার কাস্টমার বুঝে দাম কই।
কাস্টমার বুঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তেষট্টি আর এটা হচ্ছে পঁয়ষট্টি। আচ্ছা, সব তো হলো ক্রস জাতের জার্সি।
ক্রস যাত্রী দশ না মিলে দেশি কম, দেশি গরু এখন চলবো কম।
আচ্ছা আচ্ছা দর্শক ক্রস দেশি কম চলবো কেন, এখন হচ্ছে ক্রসটা বেশি চলে।
তিন মাস চার মাস পাইলে বিক্রি করে দিব।
হ্যাঁ, মাংসের বাজে ভালোই হবে।
মাংস বাজার
আচ্ছা, এই জোড়াটা কেমন চাইলেন ভাই?
এই জোড়াটা একদম তিরিশ হলে বিক্রি হইব।
একশো তিরিশ। দর্শক একশো তিরিশ হলে খোকন ভাই বেচা বিক্রি করবে একদম। এটা মনে হয় বিক্রি করে দিছিলেন খোকন ভাই?
হ্যাঁ, এটা বেচছি চুয়াত্তর আর এটা সাতষট্টি।
এটা চুয়া, এটা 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 সাতষট্টি। এটা চাইছিলেন কত ওনাদের কাছে?
এটা সাতষট্টি চাইছি, সাতষট্টি বিক্রি করছি। এটা সাতষট্টি টাকা লেগে গেছে একদম পঁয়ত্রিশ।
সাতষট্টি যায় সাতষট্টি। কে কিনছে আছেন এখানে? আচ্ছা, টাকার লেগে গেছে। কোন জোড়া ভাই?
এ জোড়া পঁয়ত্রিশ করে দিছি।
একদম। দর্শক বলি না খোকন ভাই হচ্ছে একদমে গরু বিক্রি করে, যে আসে বইলা দেয় একদম।
বিশ, না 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 একশো বিশ।
ভাই লাড়তে কইলো,
না না, একদম তেত্রিশ দিয়ে দিবেন, তেত্রিশ না।
ওই আবার বলে খোকন ভাই। দর্শক তেত্রিশ কইলো আবার।
এটা এটা তো বেজার লাগে যাবে ব্যাপার। এটা একশো টাকার দাম নেই, পঁয়ষট্টি হাজার।
একশো টাকা দাম না
কত কত ভাই? কয় টাকা দাম নাই খোকন ভাই? কয় টাকা দাম নাই?
একশো টাকাও দাম নেই, পঁয়ষট্টি হাজার।
দর্শক একশো টাকাও কম রাখবো না, পঁয়ষট্টি হাজার। ভাই কইয়া দিল তো।
ভাই, আমার তো গরু আছে ঘরের ভিতরে, একটা লই রয়েছি, বাজার বাজারে ঘুরে একটা একটা লই আর
আচ্ছা একটা একটা নেন, এখন তো কইলো একশো টাকাও কম নাই।
এটা আমার বাইরে লেগে চাইছি, মুরব্বির লেগে।
ও আচ্ছা আচ্ছা দর্শক দেখি এখন জালাল ভাইরা এটা নিতে পারে কিনা।
ভাই আপনি ভেজের নাম কিটা?
হাটো বাজার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল
এবারে দেন বালা করে
ভাই দেখতেছে।
এটা দুর্গাপুরের মানুষ কিন্তু।
আচ্ছা আচ্ছা, জালাল ভাই যেহেতু আছে দুর্গাপুরের মানুষ এমনিই বোঝা যাবো।
হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে ভাই?
পঁয়ষট্টি কইছি, এক হাজার কম দিত কো। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কাছে পঁয়ষট্টি কইছেন, হ্যাঁ এক হাজার কম দিব। দর্শক পঁয়ষট্টি এটা বলছে, এখন হচ্ছে চৌষট্টিতে এটা বায়না হয়ে গেল মনে হয়, ওনারা মনে হয় টাকা নিতেছে। আবার এই পাশে জালাল ভাই ডাকতেছে,
কোনটা? এটা পঁয়ষট্টি একদম, এটা লোক একটাই বেচছি একদম করে দিছি।
আর ভাই আপনারা আদর জোরা দিয়ে কথা কন না ভাই, কত জোরা দিয়ে কথা কন।
না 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 না, এটা নিবে, ওটা নি, ওটা নিত না। এটা
কি না ওটা
ওটার কথা আর কাছে কইবেন না বলে, ওটা চাইছে গরু।
এটা কি পঁয়ষট্টিটা? ওইটা
এই পাঁচশো টাকা দেন, হাসি খুশি করে ডলে যান, হাসি খুশি করে ডলে যান।
দাও না, দাও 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 দাও।
জালাল ভাই কানে মুখে কথা কইলো, এই যে টাকা দিতেছে।
এটা পঁয়ষট্টি বলে দিল। এই জালাল ভাই
সিদ্ধান্ত নিতেছি আমরা।
কত কইলে?
বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
বাষট্টি। উনি তো কয়ে দিল একশো টাকাও কম নাই, লোক কিন্তু সলিড,
ভাই লুক চলে তো ঠিক আছে, কিন্তু লুকটা আপনার বেশি টিয়া হাতরে কেঁদে না, হালকা কিছু টিয়া
হালকা কিছু হাতে রাখে। আচ্ছা আচ্ছা, তাও কথা ঠিক, বাজেটে আসতে হবে।
আমরা আমরা তো বাজারে বন্ধ হইব, ঠিক আছে বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, বাষট্টি বাষট্টি।
বাষট্টি, এই বাষট্টি, বাষট্টি,
দর্শক ধরছে ধরছে খোকন ভাই রে, খোকন ভাই তারপর দেন, এ খোকন ভাই দিয়া দেন, বেশ লইতো না।
ব্যাস লইব নি?
দর্শক সবাই মিলা ধরতেছে, একজন দুইজন আইছে, এই যে টাকা হাতে দিল।
না ভাই, না ভাই পঁয়ষট্টি নিচে
রমত চলেছে ভাই, না বালা ভাই, না বালা, দেন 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 ভাই, ভাই না, আমরা দিকে চাইয়া ভাই, ভাই লোক দর্শক আপনারা চিনুক না কদূর আইক, আমরা দিকে চাইয়া আর আইবো দৌড়া।
কোন দিয়ে এটা না, এটা না, এটা না,
দেন না, এটা থারবা দেন না ভাই, থারবা দেন না, আবার এমনি আতাছে, থারবা দেন না, গরু নিক জ্ঞান টাইম না তো টাইম না নিয়ে দেখি আমি গরু থারবা তো দেখি না, আমরা এক কথার মানুষ ভাই, দেন থারবা দেন, দেন দেন দেন, মারেন মারেন ভাই, না
দর্শক টানতাছে, টাইনা নিয়ে দেবেন, এক কথার মানুষ দিব না তো।
না, এটা বাষট্টি কিছু না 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 না
দেন ভাই, দেন
আর এক হাজার দিয়া দেন বাইরে, আর এক হাজার দিয়া দেন যান, আর এক হাজার দিয়া দেন,
না ভাই,
হয়তো না বাজেটে হইব না।
সমস্যা তো
আচ্ছা আচ্ছা দর্শক,
আবার গাড়ি ভাড়া আছে আশি লাখ নেন লাগবে তো।
খোকন ভাই দিয়া দেন।
এই বাষট্টি পাঁচশো দেন, দেন দেন দেন
না ভাই শুনেন,
ওরে বাবা, দর্শক দেখছেন কি পরিমাণ রিকোয়েস্ট করতেছে,
ভাই না, গরুটা আমার নামটা তো কিনে লাগছে, আরেকজনের গরু দেন। দেখছেন নাকি ব্যাপারটা? আর কি ব্যাপারটা?
এক কথার মানুষ
না
লাল তো পাঁচ টাকা, কালারটা কত?
লালটা একদম
দিল, এক হাজার দিয়া দিল, মোছা দেন। তেষট্টি তেষট্টি দর্শক তেষট্টি দিল।
দেন দূরে থাকবে দেন না, দুই লাখের মাল করে থাকবে দেন না একটা।
খোকন দেখি খোকন ভাই দেয়নি
ভাই তিন হাজার দেন।
এটা।
গরু নিবেন নি কোনো?
দিছি আমি, দিছি, আর দিতাম না।
না এনো কাকা নয়, শুধু চোখের শর্মে গরুটা বেচছি আমি, যদি লইয়া যান আর একটা হাজার টাকা দিন।
না কুকুন ভাই, আর আর না বাবুরে, আমার এবার কথা হইতে দেয়, আবার কাস্টমার লাগবে।
আমি বুঝছি, আমি বুঝছি।
দর্শক আরো এক হাজার দাবি করতেছে,
ঠিক এই যে গরুটা বেচছি কোন, এই গরুটা, এই গরুটা একে মাপের গরু কিন্তু, হ্যাঁ একে রেডি।
একের এটা আবার কিনা রে। হ্যাঁ আমার আমার বুঝি না, মানে আমি ষাট হাজার টাকা লইছি,
ইয়া করেন আর একটা হাজার টাকা দেন, দেন কাকা, ঠিক আছে, পুঁজি না থাকলে আল্লাহ দিব, দেন হাসি খুশি লইয়া যান।
না তৈলে নাই, তৈলে নাই, থাকতে তার দিয়ে আপনি পাঁচশো টাকা দিতে
তাই ধরেন, না না তাই ধরেন, এটা ধরেন,
রাখছে রাখছে রাখছে
দিয়া দিল দর্শক, দিয়া দিছে, শেষ পর্যন্ত দিয়া দিল।
এই গৃহস্থ গৃহস্থ, এটা মূলত তেষট্টি হাজার পাঁচশো।
ভাই কত দিয়া নিলেন? তেষট্টি হাজার পাঁচশো। দর্শক শেষ পর্যন্ত হচ্ছে এটা তেষট্টি হাজার পাঁচশো আজকের বাজার থেকে বিক্রি হয়ে গেল আর কি। বলি না খোকন ভাই যেটা বলে এক কথায় গরু বেচা বিক্রি করে, ওই পাশে হচ্ছে আরো ধরে ফেলছে খোকন ভাইরে,
আমরা জামান সামনে বুদ্ধি আকা
গরুটা আমি জানি।
আবার এই পাশ দিয়ে বলতেছে কালাটা কোনটা
একদম পঁচাত্তর হাজার,
একদম।
পঁচাত্তর হাজার একদম।
দর্শক চোরা বাজারের ভাইরাল ব্যবসায়ী খোকন ভাই একদমই গরু বেচা বিক্রি।
এটা ষাট,
এটা চাই, এটা চান না, দুটো চাই
এটা একদম আটান্ন হাজার, আর দাম নেই, দাম শেষ হয়েছে আটান্ন হাজার।
দর্শক একদম আটান্ন কয়ে দিল,
এটা নাই মেয়েছে যে দড়িটা শুধু পাল্টাইছে, অনেক কিচ্ছু করি না, এটা
এই যে এটা ষাট চেয়ে আটান্ন বলে দিল।
জিরে নিও না কিচ্ছু না।
আমরা কুতু
না, এবার আর কিছু নেই।
চুয়ান্ন হাজার।
একদম
আমি গৃহস্থ, আপনি তো ব্যাপারী, আমি আর দাম কইতাম না, সমান সমান দিয়ে দেন, পঞ্চান্ন দিবেন না চান।
কত বললেন ভাই? পঞ্চান্ন।
পঞ্চান্ন
দর্শক এটা হচ্ছে পঞ্চান্ন বললো, তারপরও খোকন ভাই রাজি হচ্ছে না।
দাম হলো পঁচাশি আর বেচা হলো বাহাত্তর হাজার।
কোনটা ভাই, কোনটার কথা বলছেন? ওই যে কালোটা, এটা একদম বাহাত্তর।
ওইটা এটা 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 একদম বাহাত্তর হাজার। হ্যাঁ কম হইতো না? হ্যাঁ না, দাম কম নাই, শুধু দশ বিশ কেজি দিয়ে দেন।
দশ বিশ টাকা ফেরত দিবেন? আচ্ছা আচ্ছা।
পঞ্চান্ন ধরেন।
না
খোকন ভাইরে পঞ্চান্ন, এটার টাকা দিল।
জিরে নিতে আপনি খাবাই টাবাই ফ্যাট ফ্যাট বড়াই সুন্দর করে গোসল করে আনলাম, তখন আপনি সাত দিয়ে নিবেন।
এখন আমি বয়স কথা বলছি না, আমি
কি খাওয়াবেন ভাই?
খানা খাওয়াইলেন তো জিরে নিতে পারছে না,
ও আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু ব্যস্ত মাইছিলাম,
বরের কস করে না মেসেজ জিরে নি পারছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কইছি ব্যস্ত মাইছিলাম, ওই একটা বেচছি বাউন্ন হাজার পাঁচশো, বাউন্ন হাজার একশো, ঠিক আছে। এটা কইছি বলছি পঞ্চান্ন হাজার দামাদামি করলাম, কোন দালাল ফালাল কোনো কিছু না, ডাইরেক্ট আমি টাকা বুঝলাম নি? ও এটা না, ও চলো আর তুইলে আর এবার ফটো করলাম না।
আর হয় না।
বাহাত্তর, আর এটা একদম বাষট্টি।
সাদাটা একদম বাষট্টি, বাহাত্তর একদম।
হ্যাঁ সাতটা বাষট্টি, হ্যাঁ বাহাত্তর, বাহাত্তর,
ভাই একটু নরম হন না, নরম হন না, সবাই তো কিনতে পারবো। সত্তর, বাষট্টি, এটা এটা পঁয়ষট্টি, আর ওই হেলিকপ্টারটা আটান্ন, পঞ্চাশ।
হ্যাঁ সত্তর, বাষট্টি, এটা হলো পঁয়ষট্টি, হেলিকপ্টার হলো আটান্ন।
ভাই পঞ্চাশে গরু নাই আজকে।
পঞ্চাশ করে পঞ্চাশ করে নাই দেন।